Welcome to Tekno wood works. আজকে আমি এই খাটটাকে কালারিং করব, আপনাদের ফুল ভিডিও দেখাবো কিভাবে কালারিং করবেন, পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। যারা যারা কালারিং করতে চাও বা কালারিং এখনও বুঝতে পারেন পারেন না যে কিভাবে কালার করব, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো আমি কিভাবে এই খাটটাকে কালার করছি দেখুন, কালারিংটা কত সুন্দর আর কত সুন্দর গ্লেজিং হয়। প্রথমে আমি দেখুন এটা আমি গোল্ডেন কালারটা আমি মেরে নিচ্ছি ভালোভাবে। তা আপনারা গোল্ডেন কালারটা ভালোভাবে সুন্দর করে মেরে নেবেন। এই গোল্ডেন কালারটা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের কোনো পেন্টের রঙের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে গোল্ডেন কালার দিতে, পেয়ে যাবেন। তো এই গোল্ডেন কালারটা সব জায়গায় সুন্দরভাবে আপনারা ব্যবহার করবেন বা যেখানে যেখানে প্রয়োজন। তো আপনারা এই গোল্ডেন কালারটা দেখতে অনেক ইউনিক ভালো লাগে, তো গোল্ডেন কালারটা মারবেন খাটের ওপরে, তো ভালো লাগবে। তো এরপরে আমি সিলভার কালারটা মেরে নিচ্ছি। তো সিলভার কালারটা হচ্ছে যে আমি এই খাটটাই দেবো। সিলভার কালারটা সেম, এটা হচ্ছে তেল রং। তো আপনারা সব তেল রঙই ইউজ করতে হবে, কোনো এমনি রং ইউজ করলে হবে না, তেল রং ইউজ করতে হবে। তো আমি তেল রংটা দিচ্ছি দেখুন, এটা হচ্ছে সিলভার কালার। তো সিলভার কালারটা আপনারা সব জায়গায় সুন্দরভাবে লাগিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি রংটা। এটা হচ্ছে স্প্রে গান। স্প্রে গানটা আপনাদের শক্ত করে হাত দিয়ে ধরতে হবে, আর একদম হাতটা সোজা রাখতে হবে। রাখার পরে সুন্দর করে আপনারা এটাকে মেশিনের সাহায্যে এটা মারতে হবে। তো বেশিক্ষণ লাগবে না, আপনারা অনেক তাড়াতাড়ি কালারিংটা হয়ে যায়। আপনারা হয়তো ভাবছেন অনেক টাইম লাগবে, একদম না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত স্পিডে আমি মারছি দেখুন। তো এইভাবেই আপনারা মারবেন। সিলভার কালারটা এটা মারা হয়ে গেল। আমি এবারে একটু ইয়ে কালারটা আর কী কী কালার করছি সেটা দেখো, বুঝতে পারবে। আর ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে এক জায়গায় মিস করে গেলে আপনারা কেউ বুঝতে পারবেন না। তো আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসি যাতে আপনাদের সুবিধা হয়। অনেক যারা প্রফেশনাল মিস্ত্রি তারা তো বুঝতে পারছেন কীভাবে কালার করছি, অনেক মিস্ত্রি আছে কীভাবে কালার করি জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। তো চলো এবার আমি একটু গ্রিন কালার দেবো। এটা হচ্ছে গ্রিন কালার হালকা। তো এই কালারটা হচ্ছে আমি হালকা করে উড়িয়ে দেবো। মানে এটা আপনারা কী করেন এটা বুঝতে হবে, আপনারা এক জায়গায় স্প্রে মেশিন ধরে রাখবেন না, হালকা উপর থেকে শুধু উড়িয়ে দেবেন, দেখবে কালারটা অনেক দেখতে ভালো লাগে। তো শুধু হালকা করে এই কালারটা আমি দেখুন হালকা করে শুধু উড়িয়ে দিচ্ছি, কালারটা একটা ইউনিক দেখতে লাগছে। তো আমার ক্যামেরায় যথেষ্ট আসছে না দেখুন। তো আপনারা এটা দেখো, আমি এটা এই কালারটা হচ্ছে হালকা কালার দিচ্ছি। আপনারা যে কোনো কালার করতে পারেন, কিন্তু খাটে হালকা কালার দেবেন, না হলে কেউ বুঝতে পারবেন না, ঠিক আছে।
এটা হচ্ছে আমি দিচ্ছি ওয়ালনাট কালার দিচ্ছি আমি। এই ওয়ালনাট কালার আমরা বলি, কেউ বলে ব্রাউন কালার। তো আপনারা এই ওয়ালনাট কালারটা দিয়ে দেবেন, এই কালারটা দিতেই হবে না তো ভালো লাগবে না এই ব্রাউন কালারটা। দেখুন ব্রাউন কালারটা কীভাবে করছি। তো এইভাবে আপনারা ব্রাউন ব্রাউন কালারটা সুন্দরভাবে যেখানে যেখানে আপনাদের প্রয়োজন আপনারা দিয়ে দেবেন। তো একটা কথা মাথায় রাখবেন আপনারা, এই যে ব্রাউন কালারটা আমি যেটা ইউজ করছি, এই ব্রাউন কালারটা আপনাদের প্রত্যেকটা জায়গায় ইউজ করতে হবে। ধরে ধরে সরু করে আপনারা এটা ইউজ করবেন। ব্রাউন কালার না দিলে যতই দামি খাট হোক, যতই দামি কিছু হোক, ভালো লাগবে না। আপনাদের এই ব্রাউন কালারটা যদি আপনারা মেশিনে পালিশ করেন তাহলে ব্রাউন কালারটা দিতেই হবে, না তো ভালো লাগবে না। ব্রাউন কালারটা দিলে একটা ইউনিক দেখতে লাগে খাট। তো আপনাদের আমি বলবো যে ব্রাউন কালারটা দেবেন। তো আমার কালারিং কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, একদম সিম্পলের ওপরে কালারটা করলাম। দেখুন কত সুন্দর লাগছে খাটটাকে দেখতে। তো আমি এই খাটটার ওপরে গ্লেজ কীভাবে করব সেটা আপনাদের পুরো ফুল প্রসেস দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। কেটে কেটে দেখবেন না, তাহলে কেউ বুঝতে পারবেন না। কষ্ট করে ভিডিওটা বানায় আপনাদের জন্য। তো ভিডিওটা আপনারা দেখুন মনোযোগ সহকারে, স্কিপ করে দেখবেন না। তো চলো আমি এবারে যেটা আমি ইউজ করব সেটা জনসন, জনসনটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জনসন, এটা হচ্ছে এক প্রকার লেখার, লেখারটা এই জনসনটা মারলে অনেক গ্লেজিং হয়, একদম কাঁচের মতো গ্লেজিং হয়। আমি জনসনের সঙ্গে থিনার দিয়ে দিচ্ছি, থিনারটা যতটা জনসন দিলাম তার হাফ পরিমাণ থিনার দিয়ে দেবো, দিয়ে আমি স্প্রে করব। তো আপনারা এই থিনারটা দিয়ে ভালোভাবে দুটো মিক্স করে পাইল করে নেবেন, ভালোভাবে গুলে নেবেন। নেওয়ার পরে এটা আপনারা স্প্রে করবেন। সুন্দরভাবে এটা গুলতে হবে, গোলার পরে স্প্রে করতে হবে। তো এটা মারলে অনেক গ্লেজিংটা সুন্দর হয়, একদম কাঁচের মতো। তো আমি কালারটা করলাম, কালারের ওপরে আমি গ্লেজিংটা মারবো, তাহলে যে কালারগুলো করলাম পুরো কাঁচের মতো জ্বলবে। তো আপনাদের চলো দেখানো যাক।
ছাড়াই ভালো হয়েছে।
তো দেখুন পুরো কাঁচের মতো গ্লেজিং চলে এসছে। আমি মেশিনে স্প্রে করার পরে পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে। তো যেগুলো কালার করলাম তার উপরে আমি এটা মেরে দিলাম জনসনটা।
তো আমার কালার কমপ্লিট, এই সরি জনসন মারা কমপ্লিট।
তো কালারটা দেখুন কত সুন্দর, পুরো কাঁচের মতো জ্বলছে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, অবশ্যই পারবেন।
দেখুন।
আর যদি না পারেন আমার ভিডিওয় কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর যে এই ভিডিওর কোনো মতামত থাকলে কমেন্ট করবেন, আর যাতে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই ভিডিওটা কেমন হয়েছে দয়া করে বলবেন, তাহলে কী হবে আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে আপনারা দেখতে পারেন। তো এই ভিডিওটা কাদের কাদের সুবিধে হয়েছে, আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড আপলোড করলাম, তো কাদের কাদের সুবিধে হয়েছে বলবেন। আর যদি কারোর হয়তো অনেকের আছে যে জানেন তাদের তাদের হয়তো সুবিধা হয়নি, তো যারা জানেন না তাদের সুবিধা হয়েছে। এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। দেখুন পুরো কাঁচের মতো গেলে এসছে পুরো জনসনটা মারার পরে। জনসনটা অনেক দাম কম, তো এটা ইউজ করবেন। ভিডিওটা দেখার জন্য thank you.